Hello everyone, welcome to my channel A Salesman. আমার আজকের ভিডিওর টপিকস হচ্ছে sales রিপ্রেজেন্টেটিভ বা সেলস অফিসার কাকে বলে এবং তাদের কাজ কি। সেলস অফিসার কাকে বলে? যিনি কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট কোম্পানির নিয়ম নীতি অনুসারে বাজারে বিক্রয় এবং বিক্রয় সংক্রান্ত যাবতীয় কাজ করে থাকে, তাকেই কোম্পানির sales রিপ্রেজেন্টেটিভ বা সেলস অফিসার বলা হয়। এবার আসি একজন সেলস অফিসারের কাজ কি সেই প্রশ্নের উত্তরে। যে কোনো কোম্পানির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে সেলস অফিসার বা এসআর পদটি। এই পদটিকেই কোম্পানির ফ্রন্ট ফাইটার বলা হয়, কারণ সেলস অফিসাররাই মার্কেটে সরাসরি কাজ করে কোম্পানির রেভিনিউ জেনারেট করে। সেলস অফিসাররা মূলত সেলস সংক্রান্ত যাবতীয় সকল কাজই করে থাকে, যেমন পণ্যের অর্ডার নেওয়া, পণ্যের ভালো মন্দ গুণাগুণ সম্পর্কে পার্টিকে অবগত করা, পার্টির সাথে সুসম্পর্ক বজায় রাখা। তাছাড়া কোনো পার্টির যদি ইমার্জেন্সি কোনো প্রোডাক্ট লাগে, সেই ইমার্জেন্সি ডেলিভারির কাজও সেলস অফিসাররা অনেক সময় করে থাকে। এখন আমি একজন আদর্শ বিক্রয়কর্মীর কিছু গুণাবলী তুলে ধরব। তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে দৃঢ় প্রত্যয়। দৃঢ় প্রত্যয় মানে ব্যক্তিগত উদ্দেশ্য অর্জনের দৃঢ় সংকল্পের সাথে সম্ভাবনায় বিশ্বাস করা, অর্থাৎ কোনো বাধাকে বাধা না মনে করে নিজের কাজকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া। তারপর আত্মসচেতন হওয়া, সহমর্মিতা দেখানো, অবজেকশন হ্যান্ডেলিং বা সমস্ত সমস্যার সমাধান করা, পার্টিকে সঠিক ইনফরমেশন দেওয়া এবং পার্টির সাথে সমস্ত কমিটমেন্ট ঠিক রাখা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং এই সেলসম্যানের পাশেই থাকবেন।